আসসালামু আলাইকুম, সবাইকে আরেকটি ভিডিওতে স্বাগতম। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে একটি নতুন ফ্রিল্যান্সিং মার্কেট সম্পর্কে বলবো, যে এখানে হচ্ছে আপনারা ফাইবার বা আপওয়ার্কের মতোই গিগ দিয়ে কাজ করতে পারবেন। এই মার্কেট প্লেসটা একদমই নতুন, হয়তো বা অনেকের কাছে একদম নতুন মনে হবে। আর এই মার্কেট প্লেসটা একদম নতুন, এটা অনেকের কাছে নতুনই লাগবে, যেহেতু এটার নাম অনেকে হয়তো বা জানেন না। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো এই মার্কেট প্লেসে আপনারা কিভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন এবং এই অ্যাকাউন্ট ক্রিয়েট করার সম্পূর্ণ প্রসেসটা আমি আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে দেখাবো। তো এই মার্কেট প্লেসটা হচ্ছে অনেকটা ফাইবারের মতো, আপনারা যারা ফাইবারে কাজ করেন তারা বুঝতে পারবেন। এখানে অনেকটা ফাইবারের মতো গিগ দিয়ে এখানে কাজ করতে হয়, অনেকটা ফাইবারের মতো বা ফাইবারের মতোই বলা যায় সব ফাংশন এখানে। তো এটার নাম হচ্ছে Ylancer। আপনারা গুগলে আসার পর এখানে লিখবেন Ylancer। Ylancer লিখে সার্চ করলে আপনারা প্রথমে হচ্ছে এই ওয়েবসাইটে পেয়ে যাবেন। তো এটার মধ্যে আসবেন, ওয়েবসাইট ওপেন করবেন। ওয়েবসাইট ওপেন করলে এখানে দেখতে পারবেন এটা হচ্ছে অনেকটা ফাইবারের মতোই, একদম সেম টু সেম ফাইবারে যেরকম গিকের মাধ্যমে কাজ করতে হয়, এখানেও সেম টু সেম একই রকম। ফাইবারে যেমন আপনারা developer, graphic designer, digital marketer, এখানেও এরকমভাবে ক্যাটাগরি ওয়াইজ দেওয়া আছে। তো মার্কেট প্লেসটা একদম নতুন, অনেকে হয়তো বা আজকে নাম শুনতে পারবেন আমার এই ভিডিওর মাধ্যমে। তো আজকে আমি দেখাবো এখানে কিভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, সম্পূর্ণ প্রসেসটা আমি স্টেপ বাই স্টেপ আপনাদেরকে দেখিয়ে দেবো। তো এখানে দেখতে পাচ্ছি একজন মোহাম্মদ আকবর, ওনার প্রোফাইলটা আমরা একটু ভিজিট করি। দেখতে পাচ্ছি উনি হচ্ছে পাকিস্তানের একজন ফ্রিল্যান্সার। উনি হচ্ছে এখান থেকে এ পর্যন্ত আর্নিং করেছে 2000 উপরে ডলার। তার মানে এখানে হিউজ পরিমাণ কাজ পাওয়া যায়, যার কারণে আমরা এখানে চেষ্টা করতে পারি, আমরা এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করে আমাদের গিগ দিয়ে এখান থেকে আমরা কাজ করার চেষ্টা করতে পারি। এখান থেকে আমরা ভালো একটা প্রফিট আর্ন করতে পারবো আশা করা যায়। তো এখানে এই ওয়েবসাইটে আসার পর এখান থেকে আপনারা বাকি যে অপশনগুলো আছে সেগুলো দেখে নেবেন, স্ক্রল করে এখানে সম্পূর্ণ ডিটেলস দেখে নেবেন। তাদের ওয়েবসাইটের কী কী বিষয় বা এখানে কী কী ফাংশন বা ডিটেলস তারা দিয়ে আছে, এখানে আপনারা এখান থেকে দেখে নেবেন। তো আমি হচ্ছে আজকে দেখাবো এখানে আপনারা কীভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। এখানে অ্যাকাউন্ট করার জন্য উপর থেকে যে বিকাম এ ফ্রিল্যান্সার এখানে ক্লিক করবেন। তো এখানে আসার পর এখানে আমরা হচ্ছে রেজিস্টার অ্যাজ এ ফ্রিল্যান্সার হিসেবে আমরা এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করবো। সাইন আপ পেজে নিয়ে আসবে, যেখানে হচ্ছে আমাদের নাম বা আমাদের যে আদার যে অন্যান্য ইনফরমেশনগুলো আছে সেগুলো এখানে দিয়ে এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। তো এখানে আমি প্রথমে হচ্ছে আমার নামটা দিয়ে দিই। সেখানে হচ্ছে আমি আমার নামটা দিলাম, দেন হচ্ছে একটা ইউজার নেম দিব, দেন হচ্ছে আমার জন্ম তারিখটা এখানে দিতে হবে। প্রথমে আমরা এখানে দেখতে পারবেন এখানে ফরম্যাট দেওয়া আছে, প্রথমে মাস, তারপরে ডেট, তারপরে বছর দিতে হবে। যেহেতু এখানে আমাদের প্রথমে মাস দিতে হবে, তারপরে ডেট, হচ্ছে আমাদের জন্মের সালটা এখানে দিতে হবে। আচ্ছা, তারপরে হচ্ছে এখানে আমরা যে জিমেলের মাধ্যমে অ্যাকাউন্টটা ক্রিয়েট করবো সেই জিমেলটা আমরা এখানে ইমেল অ্যাড্রেসটা এখানে দিতে হবে।
আমি হচ্ছে আমার এই জিমেল দিয়ে অ্যাকাউন্ট ক্রিয়েট করব। তো এখানে আসার পর আমি আমার ইমেলটা বসাবো। দেন এখানে দিবেন হচ্ছে নাম্বার, কান্ট্রি কোড দিয়ে এখানে নাম্বার বসাবেন, যেমন 88017। আচ্ছা, এখানে নাম্বার বসানোর পরে আপনার জেন্ডার সিলেক্ট করবেন, যেমন মেল। কান্ট্রি আমাদের এখানে অটোমেটিক সিলেক্ট করা আছে, যদি অটোমেটিক না থাকে এখান থেকে আপনারা আপনাদের কান্ট্রি সিলেক্ট করে নেবেন, যেমন বাংলাদেশ। আপনাদের এখানে সিটি দিবেন, সরি, এখানে আপনাদের সিটির এখানে আপনাদের জেলাটা এখানে আপনারা দিবেন। দেন হচ্ছে পোস্টাল কোড, আপনার এনআইডির পিছনে দেখবেন হচ্ছে আপনাদের একটা পোস্ট আইডি বা পোস্ট কোড দেওয়া থাকবে, সেখান থেকে হচ্ছে আপনাদের পোস্ট কোডটা এখানে বসাবেন। দেন হচ্ছে একটা পাসওয়ার্ড দিবেন, এখানে একটা 8 সংখ্যার একটা স্ট্রং একটা পাসওয়ার্ড দেওয়ার চেষ্টা করবেন। এখান থেকে পাসওয়ার্ড দেওয়ার পরে দেন হচ্ছে এখানে আপনাদের তাদের টার্ম এন্ড কন্ডিশনগুলো এগ্রি করবেন। এগ্রি করার পরে অ্যাপ্লাই টু জয়েন ফ্রিল্যান্সারে ক্লিক করবেন। দেখতে পাচ্ছি আমাদের অ্যাকাউন্টটা কমপ্লিট। এবার হচ্ছে আমাদের ইমেলে একটা ভেরিফিকেশন কোড আসবে, যে দেখতে পাচ্ছি আমাদের এখান থেকে একটা ওটিপি কোড পাঠানো হয়েছে, আমরা কোডটা এখান থেকে এখানে বসাবো। Confirm, continue. হ্যাঁ, আমাদের অ্যাকাউন্ট ইমেল ভেরিফিকেশন কমপ্লিট। তো কন্টিনিউ দিয়ে আমরা নেক্সট স্টেপে যাব। আচ্ছা, এখানে হচ্ছে আমরা এখানে ফ্রিল্যান্সার অথবা ফ্রেশার বা এক্সপিরিয়েন্স, আমাদের এখানে আমাদের বলতেছে আমরা আমাদের কাজের এক্সপিরিয়েন্স আছে কিনা। যেহেতু আমি একজন অ্যান্ড্রয়েড অ্যাপ ডেভেলপার প্রফেশনাল, আমি প্রফেশন দিব। তো এখানে আপনারা I am a professional এটাই দেওয়ার চেষ্টা করবেন। দেন নেক্সট। আচ্ছা, পর এখানে আসার পর আমাদের বলতেছে আমাদের ওয়ার্ক স্টাইল কি, আমরা কিভাবে হচ্ছে কাজ করতে পছন্দ করি। যেহেতু আমরা ফাইবারে কাজ করে অভ্যস্ত, যার জন্য আমরা এখানে ফাইবার মতো গিগ দিতে চাই, যার জন্য আমরা এখানে I like to create service package for client to buy এটা সিলেক্ট করার পর নেক্সটে ক্লিক দিব। আচ্ছা, পরবর্তীতে এখানে আমাদেরকে বলা হচ্ছে যে আমরা আমাদের ফ্রিল্যান্সিং করার মেন উদ্দেশ্য কি। আমি এখানে দিতে পারি যে আমার ইনকাম সোর্স বাড়ানোর জন্য আমি ফ্রিল্যান্সিং করতেছি, যার জন্য আমি প্রথমটা সিলেক্ট করার পরে নেক্সটে যাব। তো নেক্সটে আসার পর এখানে আমাকে একটা টাইটেল দিতে হবে, আমি কি বা আমার সম্পর্কে একটা বিবরণ এখানে দিতে হবে। এখানে হচ্ছে আপনার সম্পর্কে একটা টাইটেল দিবেন, দেন হচ্ছে আপনার কাজের এক্সপিরিয়েন্স কেমন ওই সম্পর্কে একটা টাইটেল দিবেন, যেমন হচ্ছে এক্সপিরিয়েন্স অ্যান্ড্রয়েড অ্যাপ ডেভেলপার। যেহেতু আমি একজন অ্যাপ ডেভেলপার, সেখানে এই জন্য আমি এখানে দিলাম হচ্ছে এক্সপিরিয়েন্স অ্যান্ড্রয়েড অ্যাপ ডেভেলপার। তারপরে এখানে নিচে হচ্ছে আপনার সম্পর্কে একটা ছোট একটা ডিসক্রিপশন দিতে পারেন, অথবা আপনি চাইলে এটা আর বড় করে দিতে পারেন। এখানে 3500 ক্যারেক্টার বা ওয়ার্ডের মধ্যে আপনি হচ্ছে এখানে আপনার নিজের সম্পর্কে একটা ডিসক্রিপশন লিখে দিতে পারবেন। এখানে আমি টাইটেল এন্ড হচ্ছে আমার ডিসক্রিপশন আমি লিখে দিলাম, দেওয়ার পরে আমি নেক্সটে যাব।
সরি, এখানে আমাকে বলতেছে আমার মিনিমাম ডিসক্রিপশন লাগবে হচ্ছে 300 ওয়ার্ডের, তো আমাকে এটাকে আর বড় করতে হবে। আচ্ছা, এখানে যেহেতু 300 ক্যারেক্টার লাগে, আমি হচ্ছে আমার সম্পর্কে আমার ডিসক্রিপশনটা একটু বড় করে নিয়েছি। তো আপনারা চাইলে হচ্ছে চ্যাট জিপিটির মাধ্যমে আপনাদের নিজের ডিসক্রিপশন সহজে লিখে নিতে পারেন। যেমন আমি চ্যাট জিপিটি থেকে আমার নিজের সম্পর্কে একটা ডিসক্রিপশন বড় করে নিলাম। আচ্ছা, এখানে 300 ওয়ার্ডের ডিসক্রিপশন দেওয়ার পরে আপনারা এখান থেকে নেক্সটে ক্লিক দিবেন। এখান থেকে আমাদের এক্সপিরিয়েন্স আমরা অ্যাড করব। এখানে হচ্ছে আপনি যদি আপনার আগে কোনো কাজ থাকে ওই কাজের এক্সপিরিয়েন্স ডিটেলস সম্পর্কে এখানে একটা লিখে দিবেন। তো আমি হচ্ছে আমার এখানে কাজের যে এক্সপিরিয়েন্স বা ডিটেলস আছে সেটা আমি এখানে লিখে দিচ্ছি। এখানে হচ্ছে আপনার প্রিভিয়াস কোনো কাজের এক্সপিরিয়েন্স থাকলে কোনো এজেন্সি অথবা কোনো ক্লায়েন্টের সাথে ওইটা আপনি এখানে দিবেন। যেমন হচ্ছে আমি একজন কোম্পানি হচ্ছে আমার জনতা কল্যাণে, তাদের জন্য হচ্ছে আমি একটা ব্লাড ডোনার অ্যাপ তৈরি করেছিলাম, সেটা সম্পর্কে আমি এখানে হচ্ছে আমার টাইটেল দেন হচ্ছে আমি 300 ওয়ার্ডের মধ্যে এখানে ডেসক্রিপশন লিখে দিতে হবে, ছোট করে একটা ডেসক্রিপশন আমি লিখে দিলাম। আচ্ছা, এখানে দেওয়ার পর আমাদেরকে নেক্সটে যেতে হবে, সরি এখানে আমাদের ইয়ার দিতে হবে ইনডেট। নেক্সটে আসার পর এখানে আমাদের যে এক্সপিরিয়েন্স যেটা আমরা অ্যাড করছি এখানে ওইটা শো করছে, এটা একটা প্রিভিউ এখানে আমরা দেখতে পাচ্ছি। আপনারা চাইলে এখানে আরো অ্যাড করতে পারেন। এই মুহূর্তে আমি আর অ্যাড করবো না, আমি একটা অ্যাড করে দেখালাম। দেন হচ্ছে আমি নেক্সটে যাব। এখানে হচ্ছে আপনার এডুকেশন হিস্টোরি অথবা আপনার এডুকেশন যে ব্যাকগ্রাউন্ড আছে সেটা আপনি এখানে দিবেন। এডুকেশন হিস্টোরিতে হচ্ছে আপনি আপনার এডুকেশন যে হিস্টোরি আছে অথবা আপনার যে কোথায় পড়াশোনা করছেন, কোথায় কি করতেছেন সে সম্পর্কে এখানে ডিটেলস দিবেন। আর স্টার্ট ডেট হচ্ছে এন্ড ডেট, যদি আপনি রানিং পড়াশোনা করেন তাহলে এন্ড ডেট হচ্ছে যেদিন হচ্ছে আপনি অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন ওই দিনের তারিখটা এখানে দিয়ে দিবেন। এটা দেওয়ার পর আমি নেক্সটে যাব। এখানে হচ্ছে আমার প্রিভিউ দেখাবে, দেন হচ্ছে আমি নেক্সটে যাব। এন্ড হচ্ছে এখানে আপনি কোন ভাষায় ল্যাঙ্গুয়েজ পারেন এবং কোন কোন ল্যাঙ্গুয়েজের উপর কীরকম দক্ষতা সেগুলো হচ্ছে আপনি এখানে দিবেন। এখানে হচ্ছে আপনি যে বিষয়ে বা যে ভাষাগুলোর উপরে দক্ষ সেগুলো এখানে দিবেন। যেমন প্রথমে হচ্ছে দিলাম হচ্ছে ইংলিশ, ইংলিশ আমি ফ্লুয়েন্ট দিলাম। এখান থেকে ক্লিক দিলে আপনার এখান থেকে সিলেক্ট করতে পারবেন। দেন নিচে হচ্ছে আমি দেব, আমি আরেকটা ল্যাঙ্গুয়েজ অ্যাড করবো, যেহেতু আমি বাংলাদেশি এখানে বাংলা দিব, বাঙালি নেটিভ দিলাম। দেন আমি হচ্ছে আপাতত দুইটা ল্যাঙ্গুয়েজ অ্যাড করলাম। আপনারা চাইলে এখানে অ্যাড মোডে ক্লিক করে আরও অ্যাড করতে পারবেন। পরবর্তীতে যাব হচ্ছে নেক্সটে। নেক্সটে আসার পরে ওখানে হচ্ছে আমার সার্ভিস বা আমি কোন ক্যাটাগরিতে সার্ভিস দিয়ে থাকি সেই সার্ভিসটা আমি এখান থেকে সিলেক্ট করবো। যেহেতু আমি অ্যান্ড্রয়েড অ্যাপ ডেভেলপার, এখানে দেখি অ্যান্ড্রয়েড ক্যাটাগরি আছে কিনা, অ্যান্ড্রয়েড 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 এখানে আমি দেখতে পাচ্ছি অ্যান্ড্রয়েডের উপর কোনো স্পেসিফিক কোনো ক্যাটাগরি নাই। যেহেতু আমি এটা প্রোগ্রামিং এর মধ্যে পড়ে, আমি যেহেতু একজন অ্যাপ ডেভেলপার সেহেতু আমি এখান থেকে প্রোগ্রামিং সিলেক্ট করব। সাব ক্যাটাগরি অপশন দেখতে পাচ্ছি, এখান থেকে মোবাইল অ্যাপ মেনটেনেন্স, এখানে অ্যান্ড্রয়েড অথবা অ্যাপ, যে মোবাইল অ্যাপ ডেভেলপমেন্ট, আমি হচ্ছে এখানে দিলাম হচ্ছে আমি mobile app development, sub category select করলাম হচ্ছে মোবাইল অ্যাপ ডেভেলপমেন্ট। এখানে হচ্ছে আপনারা যে বিষয়ের উপর দক্ষ অথবা যে সার্ভিসগুলো প্রোভাইড করবেন সেই অনুযায়ী আপনারা এখান থেকে ক্যাটাগরি সিলেক্ট করবেন। দেন হচ্ছে আমার স্কিল, আমি আমার এখানে আমার স্কিলগুলো এখানে দিতে পারবো, যেমন XML, UI UX design, দেন হচ্ছে জাভা, মোবাইল অ্যাপ ডেভেলপমেন্ট। এখানে সার্চ করলেই হচ্ছে বিভিন্ন প্রকার ট্যাগ পাবেন বা স্কিলের ক্যাটাগরি এখান থেকে পাবেন। আপনাদের স্কিল অনুযায়ী এখান থেকে ক্যাটাগরিগুলো সিলেক্ট করে দিবেন। তো আমি আপাতত এগুলো দিলাম, আপনারা চাইলে এখান থেকে আপনারা আরও অ্যাড করতে পারবেন। দেন হচ্ছে আমি এখান থেকে নেক্সটে যাব। হ্যাঁ, এখানে হচ্ছে আপনাদের প্রোফাইল পিকচার আপলোড করতে হবে। তো আমি এখানে আমার একটা প্রোফাইল ফটো আমি এখানে আপলোড করে দিচ্ছি। তো ফটোর সাইজ হতে হবে 380 বাই 380 ডিউরেশন, এবং ফরম্যাট হতে হবে জেপিজি অর পিএনজি, আর ম্যাক্সিমাম ফাইল সাইজ লাগবে 4 MB-র মধ্যে হতে হবে। আমি হচ্ছে আমি ডিভাইস থেকে আমার একটা ফটো এখানে আমি আপলোড করব। আমি হচ্ছে আমার এটা হচ্ছে আমি এখানে প্রোফাইলে দেবো। দেওয়ার পরে আমি যেহেতু আমি আমার ডিসক্রিপশন আমি আগে দিয়ে রাখছি, সেগুলো এখানে দেখতে পাচ্ছি আমি টাইটেল, দেন হচ্ছে আমার ডিসক্রিপশন এখানে দেওয়া আছে, এন্ড হচ্ছে আমার ওয়ার্ক এক্সপিরিয়েন্স এবং এডুকেশন ব্যাকগ্রাউন্ড এখানে দেওয়া আছে, আমার ল্যাঙ্গুয়েজ এখানে দেওয়া আছে। আমি যে আচ্ছা এখানে শুধু ইংলিশ শো করতেছে, আমি বাংলাও দিয়েছিলাম, আচ্ছা এটা এখানে শো করে নাই। এ হচ্ছে আমি এই পর্যন্ত যতগুলো আমার ইনফরমেশন দিয়েছি প্রোফাইলের মধ্যে সবগুলো এখানে দেখতে পাচ্ছি, এগুলো এখানে শো হচ্ছে। আপনারা চাইলে পরবর্তীতে এখানে এগুলো প্রোফাইল থেকে এডিট করতে পারবেন। তো আমার কাজ মোটামুটি এখানে কমপ্লিট। দেন হচ্ছে আমি এখানে পাবলিশে ক্লিক দিব। হ্যাঁ, দেখতে পাচ্ছি আমার এখানে আমার অ্যাকাউন্ট Ylancer আমার অ্যাকাউন্ট কমপ্লিট। এবার হচ্ছে আমি প্রোফাইলে আসি, প্রোফাইলটা চেক করে। হ্যাঁ, দেখতে পাচ্ছি আমাদের এখানে প্রোফাইল সম্পূর্ণ কমপ্লিট। আচ্ছা, আজকের এই নিয়ম এই পর্যন্ত হচ্ছে আমি দেখালাম হচ্ছে কিভাবে হচ্ছে Ylancer অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। স্টেপ বাই স্টেপ আমি আপনাদেরকে সহজেই দেখিয়ে দিয়েছি এখানে কিভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হয়। কারো কোনো প্রকার সমস্যা হয় তাহলে কমেন্ট করে জানাবেন, আমি আপনাদেরকে সমাধান করে দেওয়ার চেষ্টা করব। এর পরবর্তীতে আমি এখানে পেমেন্ট মেথডগুলো কি কি, দেন হচ্ছে এখান থেকে আপনারা কিভাবে গিগ দিবেন, দেন আপনাদের প্রোফাইলে যদি আরো কোনো প্রকার কাজ বাকি থাকে ওই সম্পূর্ণ ওইগুলো নিয়ে আমি স্টেপ বাই স্টেপ ভিডিও দিব Ylancer-এর উপরে। তো আজকে শুধু দেখালাম এখানে কিভাবে হচ্ছে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। তো আশা করি হচ্ছে আজকে ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আর চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। আজকে এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।